এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সার্ভেয়িং ওয়ানের অধ্যায় 8-এর বেয়ারিংয়ের ম্যাথ নিয়ে আবার আলোচনা করব। তো ভাইয়া, এখানে বেয়ারিংয়ের যে মেইন বিষয়টা, তোমাকে হচ্ছে শুদ্ধ আর বিশুদ্ধের বিষয়টা বুঝতে হবে। যদি পশ্চাৎ বেয়ারিং এবং সম্মুখ বেয়ারিংয়ের পার্থক্য 180 ডিগ্রি হয় তাহলে বুঝতে হবে বেয়ারিংটা শুদ্ধ। আর পশ্চাৎ বেয়ারিং এবং সম্মুখ বেয়ারিংয়ের পার্থক্য যদি 180 ডিগ্রি না হয় তাহলে বুঝতে হবে বেয়ারিংটা অশুদ্ধ। তো তাহলে আমরা এখানে পার্থক্যটা কিভাবে করব? পশ্চাৎ বেয়ারিং থেকে পশ্চাৎ বেয়ারিং মাইনাস সম্মুখ বেয়ারিং করলে পার্থক্যটা বের হয়ে আসবে। তো তোমাদের সুবিধার্থে আমি তাড়াতাড়ি পার্থক্যগুলো লেখা আছে লিখে ফেলবো। 177 degree 55 minute, 183 degree 00 minute, 178 degree 00 minute, 180 degree 00 minute, 183 degree 20 minute. তো তোমাদেরকে কি বললাম যে 180 ডিগ্রি হলে ওই বেয়ারিংটা শুদ্ধ হবে, আর যেখানে শুদ্ধ বেয়ারিং পাবা সেখান থেকে তোমাকে ম্যাথ শুরু করতে হবে। তো আমরা ডি আর ই বেয়ারিংয়ের মধ্যে 180 ডিগ্রি পাইছি, তার মানে কি ডি আর ই বেয়ারিং শুদ্ধ। তাহলে যেহেতু শুদ্ধ তাহলে মাঠে প্রাপ্ত যে বেয়ারিংটা পাইছি সংশোধিত বেয়ারিং একই থাকবে। তাহলে আমরা লিখে ফেলবো 242 degree 30 minute, 62 degree 30 minute, আর শেষে লিখে দেব ডিই মুক্ত, ডিই মুক্ত। এখন দেখো এখানে যে ই বেয়ারিংটা আছে এই বেয়ারিংটা শুদ্ধ বেয়ারিং। তো এখানে যেহেতু শুদ্ধ বেয়ারিং তাহলে এই যে ই বেয়ারিংটা আছে এখানে কোনো সমস্যা নেই, এই বেয়ারিংটা শুদ্ধ। তাহলে এই বেয়ারিংয়ের যে মান সম্মুখ বেয়ারিং সম্মুখ মান 330 ডিগ্রি 45 মিনিট, সংশোধিত বেয়ারিংয়ের সম্মুখ বেয়ারিংয়ের স্থানে বসবে। তাহলে বসাই দিই 330 ডিগ্রি 45 মিনিট। তাহলে ভাইয়া আমাদের কি এই যে এখানে যে এ বিন্দুটা আছে এই বিন্দুটার মান কি বিশুদ্ধ মান, তাহলে এই বিন্দুটাকে শুদ্ধ বানাইতে হবে। তাহলে শুদ্ধ কিভাবে বানাবো? দেখো এখানে সূত্র লিখে দিছি, সংশোধিত সম্মুখ বেয়ারিং মাইনাস মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং প্লাস মাইনাস 180 ডিগ্রি। তো দেখো আমরা সংশোধিত বেয়ারিং সংশোধিত সম্মুখ বেয়ারিং কত পাইছি? 330 ডিগ্রি 45 মিনিট। তাহলে লিখি 330 ডিগ্রি 45 মিনিট মাইনাস মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং কত? 147 degree 25 minute, 147 degree 25 minute. তো ক্যালকুলেশন করলে কত আসবে দেখি, 330 degree 45 minute minus 147 degree 25 minute. তো ক্যালকুলেশন করলে আসে প্লাস 183 ডিগ্রি 20 মিনিট, প্লাস 183 degree 20 minute. তাহলে প্লাস মাইনাস 180 ডিগ্রি করতে হবে, যেহেতু আমাদের এখানে প্লাস 183 ডিগ্রি 20 মিনিট আসছে তাহলে আমাদেরকে মাইনাস 180 ডিগ্রি করতে হবে। তো মাইনাস 180 ডিগ্রি করলে আসবে কত দেখি, 3 degree 20 minute plus, এই প্লাস 3 ডিগ্রি 20 মিনিটটা যদি আমরা এর মানের সাথে যোগ করি তাহলে এটা শুদ্ধ হয়ে যাবে। তাহলে যোগ করে দেখি কত আসে, 147 degree 25 minute plus 3 degree 20 minute, তাহলে দেখো কত আসে, 150 ডিগ্রি 45 মিনিট। তাহলে তুমি এখন বুঝবা কীভাবে যে তোমার এ বেয়ারিংটা শুদ্ধ হয়েছে? তখন তোমাকে সম্মুখ বেয়ারিং থেকে পশ্চাৎ বেয়ারিং মাইনাস করতে হবে। সম্মুখ বেয়ারিং এবং পশ্চাৎ বেয়ারিং এর পার্থক্য যদি 180 ডিগ্রি আসে তাহলে বুঝবা যে তোমার এ বিন্দুটা সঠিক হয়েছে বা শুদ্ধ হয়েছে। তাহলে আমরা দেখি ঠিক আছে কিনা। 330 ডিগ্রি 45 মিনিট মাইনাস 150 ডিগ্রি 45 মিনিট, দেখো আমার এখানে 180 ডিগ্রি আসছে। তো শেষে তোমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা ভাইয়া এ বিন্দুতে কত যোগ করছে, প্লাস 3 ডিগ্রি 20 মিনিট, এটা তোমাদেরকে লিখে দিতে হবে, প্লাস 3 ডিগ্রি 20 মিনিট এ বিন্দুতে। তো দেখো এখানে এ বিন্দুটা একটু আগে কি বিশুদ্ধ ছিল না, তাহলে এখানেও বিশুদ্ধ বেয়ারিং আছে। তো আমরা এই বিন্দুটাকে শুদ্ধ করলাম কিভাবে, প্লাস 3 ডিগ্রি 20 মিনিট যোগ করে। তাহলে সেমভাবে এই প্লাস 3 ডিগ্রি 20 মিনিট এই এর মানের সাথে যদি যোগ করে দেই তাহলে এখানকার এর মানটা শুদ্ধ হয়ে যাবে। তাহলে আমরা তাই করব, লেখা যোগ করার আগে এখানে লিখে নেব 3 ডিগ্রি 20 মিনিট কোন বিন্দুতে যোগ করব, এই বিন্দুতে। তাহলে 191 ডিগ্রি 15 মিনিটের সাথে 3 ডিগ্রি 20 মিনিট যোগ করব, 191 degree 15 minute plus 3 degree 20 minute, তাহলে কত আসলো 194 ডিগ্রি 35 মিনিট, 194 ডিগ্রি 35 মিনিট। ভাইয়া এখন তোমাদেরকে বি এর শুদ্ধ বেয়ারিং বের করতে হবে। তো শুদ্ধ বেয়ারিং বের করার নিয়ম কি, দেখো লেখা আছে সংশোধিত সম্মুখ বেয়ারিং মাইনাস মাঠে প্রাপ্ত বেয়ারিং প্লাস মাইনাস 180 ডিগ্রি। তো এখানে সংশোধিত বেয়ারিং কত আছে, 194 ডিগ্রি 35 মিনিট মাইনাস মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং কত, 13 ডিগ্রি 20 মিনিট। তো দেখি কত আসে, 194 degree 35 minute minus 13 degree 20 minute কত আসে, দেখো এখানে আসছে আমার প্লাস 181 ডিগ্রি 15 মিনিট। তো যদি ওখানে আমার প্লাস মান আসছে তাহলে আবার কি করতে হবে, মাইনাস 180 ডিগ্রি করতে হবে। তাহলে কত আসবে, 1 ডিগ্রি 15 মিনিট প্লাস 1 ডিগ্রি 15 মিনিট। এখন যদি আমি এই 1 ডিগ্রি 15 মিনিটটা বি এর বেয়ারিংয়ের সাথে যোগ করি তাহলে বি বেয়ারিংটা শুদ্ধ হয়ে যাবে। তাহলে যদি 1 ডিগ্রি 15 মিনিট যোগ করে দেখি কত আসে, 13 ডিগ্রি 20 minute plus 1 degree 15 minute. তাহলে এবার দেখো আমার আসে 14 ডিগ্রি 35 মিনিট। তাহলে 14 ডিগ্রি 35 মিনিট কত যোগ করছি? প্লাস 1 ডিগ্রি 15 মিনিট। কার সাথে যোগ করছি? বি বেয়ারিংয়ের সাথে। তাহলে লিখে দেবো প্লাস 1 ডিগ্রি 15 মিনিট বি বেয়ারিং। তাহলে এখন বুঝবো কিভাবে আমার এটা মিলছে কিনা। তাহলে আমরা মাইনাস করে দেই, মাইনাস করে দেখি 180 ডিগ্রি আসে কিনা। 194 ডিগ্রি 35 মিনিট মাইনাস 14 ডিগ্রি 35 মিনিট। দেখো ভাই 180 ডিগ্রি আসছে, তার মানে আমাদের এ আর বি বেয়ারিং বের করা ঠিক আছে। তাহলে দেখো এবার বি বেয়ারিং আমরা শুদ্ধ করলাম কত যোগ করে? প্লাস 1 ডিগ্রি 15 মিনিট করে। তাহলে সেম এখানে যে বি এর মান আছে, বি এর মানের সাথে 1 ডিগ্রি 15 মিনিট যোগ করব। তাহলে আবার লিখো প্লাস 1 ডিগ্রি 15 মিনিট কার সাথে যোগ করবো? বি এর সাথে। তাহলে বি বিন্দুর সাথে যোগ করে দাও কত আসে? 39 ডিগ্রি 30 মিনিট প্লাস 1 ডিগ্রি 15 মিনিট। তাহলে দেখো কত আসে? 40 ডিগ্রি 45 মিনিট। তাহলে লিখে ফেলো 40 ডিগ্রি 45 মিনিট। তাহলে এখন আমাদের বি বেয়ারিংটা শুদ্ধ হয়ে গেল। এখন সি বেয়ারিংটাকে শুদ্ধ করতে হবে। তাহলে সি বেয়ারিংটা শুদ্ধ করব কিভাবে? লিখতে হবে সংশোধিত সম্মুখ বেয়ারিং মাইনাস মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং প্লাস মাইনাস 180 ডিগ্রি। তো আমরা সংশোধিত সম্মুখ বেয়ারিং কত পাইছি? 40 ডিগ্রি 45 মিনিট। লেখো 40 ডিগ্রি 45 মিনিট মাইনাস মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং কত? 222 degree 30 minute. 222 degree 30 minute calculation করে দেখবো কত আসে। 40 ডিগ্রি 45 মিনিট মাইনাস 222 ডিগ্রি 30 মিনিট। তাহলে আমাদের আসছে মাইনাস 181 ডিগ্রি 45 মিনিট। যেহেতু আমাদের মাইনাস আসছে তার মানে কি করতে হবে? প্লাস 180 ডিগ্রি করতে হবে। তাহলে প্লাস 180 ডিগ্রি করলে কত আসবে? 1 ডিগ্রি 45 মিনিট প্লাস না সরি মাইনাস 1 ডিগ্রি 45 মিনিট আসবে। যেহেতু মাইনাস 1 ডিগ্রি 45 মিনিট যদি আমরা সি বেয়ারিংয়ের সাথে মাইনাস করি তাহলে সি বেয়ারিংটা শুদ্ধ হয়ে যাবে। তাহলে শুদ্ধ করার আগে এখানে লিখে নেই মাইনাস 1 ডিগ্রি 45 মিনিট সি। তাহলে এখন আমরা এখানে ক্যালকুলেশন করি দেখি কি আসে। 222 ডিগ্রি 30 মিনিট 30 মিনিট মাইনাস 1 ডিগ্রি 45 মিনিট, তাহলে কত আসে ভাইয়া? 220 ডিগ্রি 45 মিনিট। এখন দেখি চেক দিয়ে কত আসে। 220 ডিগ্রি 45 মিনিট মাইনাস 40 ডিগ্রি 45 মিনিট। দেখো ভাই 180 ডিগ্রি আসছে, তার মানে আমার বিসি বেয়ারিং শুদ্ধ বেয়ারিং পাইছি, এখানে আর কোনো সমস্যা নেই। তাহলে এখন আসছে আমাদের সিডি বিন্দু।
সিডি বিন্দু এখন দেখো এখানে সিটাকে শুদ্ধ করলাম কীভাবে, -1 ডিগ্রি 45 মিনিট মাইনাস করে 222-এর সাথে, তাহলে আবার আমরা সি এর সাথে -1 ডিগ্রি 45 মিনিট বাদ দেবো। তাহলে বাদ দেওয়ার আগে এখানে লিখে নিই -1 ডিগ্রি 45 মিনিট কোন বিন্দুতে বাদ দেবো, সি বিন্দুতে লিখে ফেলি। সি বিন্দু কত, 22 degree 15 minute, 22 degree 15 minute minus 1 degree 45 minute আসছে কত ভাইয়া, 20 ডিগ্রি 30 মিনিট। তাহলে এখন আমাদের সি তো সংশোধিত হয়ে গেল, এখন ডি বিন্দুটা, ডি বেয়ারিংটাকে সংশোধন করতে হবে, কারণ ডিটা এখানে বিশুদ্ধ অবস্থায় আছে, এটাকে শুদ্ধ বানাতে হবে। তাহলে শুদ্ধ বানানোর নিয়ম কি, সংশোধিত সম্মুখ বেয়ারিং। তাহলে সংশোধিত সম্মুখ বেয়ারিং কত, 20 degree 30 minute, 20 degree 30 minute minus মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং, মাঠে প্রাপ্ত পশ্চাৎ বেয়ারিং কত, 200 degree 30 minute minus 200 degree 30 minute, এখানে আসছে -180 ডিগ্রি, -180 ডিগ্রি আসছে আমাদের, তাহলে +180 ডিগ্রি করতে হবে। যদি আমি +180 ডিগ্রি করি তাহলে কি 0 ডিগ্রি আসে, তাহলে আমার এই 200 ডিগ্রি 30 মিনিটের সাথে কোনো যোগ বিয়োগ করা লাগবে না, শুধু বরাবর 200 ডিগ্রি 30 মিনিট যা আছে তাই বসিয়ে দেবো। এবার ছোটোটা থেকে বড়টা মাইনাস করবো, দেখবো 180 ডিগ্রি আসছে। 200 ডিগ্রি 30 মিনিট মাইনাস 20 ডিগ্রি 30 মিনিট, দেখো ভাইয়া 180 ডিগ্রি আসছে, তার মানে আমাদের ম্যাথের ক্যালকুলেশন সব কিছু ঠিক আছে। তাহলে এখানে তোমার মেইন যে বিষয়টা বোঝার সেটা হচ্ছে শুদ্ধ বেয়ারিং এবং কোনটা শুদ্ধ বেয়ারিং কিভাবে হয় এবং অশুদ্ধ বেয়ারিং কিভাবে হয়। যদি পশ্চাৎ বেয়ারিং এবং সম্মুখ বেয়ারিংয়ের পার্থক্য 180 ডিগ্রি হয় তাহলে সেটা শুদ্ধ বেয়ারিং, এবং যদি পশ্চাৎ বেয়ারিং এবং সম্মুখ বেয়ারিংয়ের পার্থক্য 180 ডিগ্রি না হয় তাহলে সেটা বিশুদ্ধ bearing. So thank you for watching my video.